পাখি, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Village Bangla Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। এই যে চলে আসলাম রান্না বান্না করার জন্য। তো আজকে দুপুরে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুটো ইলিশ মাছ নিছি, ইলিশ মাছ রান্না করব।
ডিম হইব মনে হয়।
মনে হয় পেট তো ভরা ভরা দেখা যায়। আর এই যে সরিষা ধুয়ে নিছি, সরিষা বাটা দিয়ে, এই যে পেঁয়াজ কাঁচামরিচ বাটা দিয়ে সরিষা ইলিশ রান্না করব। আর হইল এই যে নিছি মাংস, এখানে মুরগির মাংস, মাংসটা শুধু কাইটে নিয়ে আসছি, ধুয়ে নেব। এই মাংস রান্না করব, এই যে তার জন্য আলু নিছি। আর হলো এই যে মিষ্টি কুমড়া ভাজবো। তা আমার ছেলেরা তো ছুটিতে আইছিল, 2 দিনের ছুটিতে ওদের বাবা দিয়ে আসছে। আর মেয়ে আর কি বাড়িতে আছে, মেয়ে বলছে এক সপ্তাহ থাইকা যাও, এই জন্য ওই যে মেয়ের সাথে আবার মেয়ের ননদ আসছে, এই জন্য এত কিছু রান্না। আমরা তো মাংসটা একটু কম রান্না করি, এই জন্য যে মুরগি রান্না করব, ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া ভাজা। তাহলে আমি এই যে এখন সরিষা বাটাবাটির কাজগুলি করি, আর মা মাছ দুইটা কাইটা আনি, তারপরে শুরু করে দেবো রান্না। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ডিম হইছে দেখো।
Nothing. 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 Nothing.
Nothing. Nothing. Nothing.
পাখি, পাখি, আসো আসো আসো, নানা কাজ করতেছে, আসো।
Nothing. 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 Nothing.
নানা রে নাতিন বলতেছো কেন?
Nothing. Bear. ওটা nothing. Nothing. ওটা
নানার অনেক ডিস্টার্ব দিলা তুমি।
বিলাল।
পাখি, বিড়াল, বিড়াল, বিড়ালটা ধরতে বলে, বিড়াল রে ভিডিওতে দেখাইতে বলতেছে।
Nothing. বিলাল।
দেখ দেখ, তুমি ভয় পাও না, তুমি বিড়াল ধরো না।
বাবাসি।
এই যে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে জাম্বুরা মাখাই দিলাম। আমার মেয়ে জাম্বুরাগুলি ছুলে নিয়ে আসলো, বা মা একটু মাখাই দাও। এই জামগুলো অনেক মিষ্টি, কোষ কীরকম।
ওই ওই
এই যে দেখো, এই যে জাম্বুরা মাখাইছি।
বাবা
ওই যে তোমার ফুপ্পি রে আর মা রে খালামুনি রে দিয়ে আসো, পারবা?
খাবো।
পারবা না, পারবা না, পড়ে যাবো, পড়ে যাবো, আমি দেবো, আমি দেবো, পড়ে যাবো।
আমি দিব, আমি দিব।
এই তোমার ফুপ্পি রে ডাক দাও, বলো শান্তা ফুপ্পি।
Santa coffee, Santa coffee.
আচ্ছা আমি দেই, আমি দেই, আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি, চলো চলো চলো, আসো আসো। কাউরে বলে খালামণি রে বলে একবার, আবার বলে পিপি, আবার বলে ফুপ্পি, আবার বলে শান্তা, নাম ধরে ডাকে।
সবাই তোমার জন্য মরি। তাই না তোমার
এই শান্তা তুমি নাও। আচ্ছা এখান থাক, নিয়ে যাবো, নিয়ে যাবো, আমি এখান রেখে যাই, ওরা না ভিডিওর সামনে আসে না, আমি আর আমার পাখি আসি। হ্যাঁ নাও নাও নাও, সবাই নাও, মা খাইছি, মা আসো আসো,
নাও নাও, সবাই নাও, সবাই আসো আসো মা, নাও নাও, সবাই আস।
সবাই আস।
এইসব পেঁয়াজ দাদা, দাদা, এটা পেঁয়াজ, একটু পেঁয়াজ দাদা।
মরি।
আসা আসা বসা।
বসো, তুমি বসো।
আমি তো খাই। ও ভাই
মাছ কাটাটা শেষ। এই দুইটা মাছ কাইটে ফেলাইলাম, কি সুন্দর ডিম হইছে মাছ দুইটা। দুইটা মাছ কাটা হয়ে গেল, কাটা শেষ।
তুমি কিন্তু
খাবি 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 খাবি
তাহলে বলতে পারে না তো, ওই যে বলতে ঝা করে, হ্যাঁ খাইবো,
খাবি খাবি।
হ্যাঁ
দাদা আমি পাস্তা দে
বাতাস দিবে যায় নাকি বিলাই দি
কি জানি দুইটা পাখা নিয়ে এসে ঘর থেকে, বিড়াল মনে বাতাস করবো।
প্রীতি কো।
প্রথমে আমি সরষেগুলি বাইটে নিব। সরষেগুলি ধুইলে যা সুন্দর হয়, একদম চকচক করে। আবার রোদে দিয়ে শুকায় আবার সুন্দর করে রেখে দিছি। হয়ে গেল সরিষা বাটা। দুইটা বাটা দিচ্ছি, একদম মিহিন হয়ে গেছে। এখন এই যে বাইটা নেব পেঁয়াজ কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা হয়ে গেল, উঠাই নিই। কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা বাইটা নিলাম। এই যে এখন আমি ইলিশ মাছ মাখাবো, কড়াইতে দিয়ে দিই। বিসমিল্লাহ। দুই তিনটা ধোয়া দিছে, তারপরও রেখে দিলে আবারই হয়। ডিমটা একটু পরে দেব, ডিম মা খাইলে ভেঙে যাবে। এই যে এখন দিয়ে দেব সরিষা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দেবো লবণ।
আদা রসুন বাটা অল্প দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এই যে মরিচের গুঁড়াটা অল্প দেবো, কারণ কাঁচা মরিচ বেশি দিছি বাইটা। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিয়ে দেবো এই যে সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নেব। এখানে আর কোনো মশলা দিব না, কোনো জিরার গুঁড়া না, কিচ্ছু না, কারণ সবটাই একসাথে দিয়ে দিলাম। ইলিশ মাছ তো পরে আর কিছু দিতে হয় না। অনেকে আদা রসুন বাটাটাও ইলিশ মাছে খায় না, কিন্তু আমরা খাই, মানে একটু কম খাই অন্য অন্য মাছের চেয়ে। ভালো করে মাখায় পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে ইলিশ মাছের ডিম। এখন একটু ঢাকনা দিয়ে রাখি, চুলার জালটা ধরাই নেই, তারপরে বসাই দিব। চুলার জালটা ধরাই নিলাম। এখন ইলিশ মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে ইলিশ মাছের রান্না। ইলিশ মাছের একটু ঝোল হইলে ভালোই লাগে, ঝোলটা তো ঘন হয়েছে, নামাই নিই। এগুলি ছোট ইলিশ হইলে কি এগুলো আবার ঘেরান ভালো।
তো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেল সরিষা ইলিশ। এটা একটু ঝুলি রাখলাম। আর ওই রংটা কিন্তু হলুদ হলুদ, এরকম লাল হয় নাই, কারণ শুকনা মরিচের গুঁড়া একদম কম দিছি, কাঁচামরিচ বেশি বাইটা দিছি দেখে কাঁচামরিচের ঝালটা হয়েছে, এটাই ভালো। এখন আমি মুরগির মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর একটু লাগবে, পেঁয়াজ হলো, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনা মরিচ, 2 পিস দারচিনি, এলাচ দিয়ে দিলাম, একটু কাঁচা জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলি ভালো করে ভাজা নিলাম লাল করে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। মশলাটা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দেবো এই যে মুরগির মাংস। আলু একসাথে দিয়ে দেবো, কারণ এগুলি বলে যে সোনালি মুরগি, মানে সেদ্ধ হতে বেশি দেরি লাগে না।
এই যে একটু পানি দিয়ে ভালো করে কষায় নিলাম, প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিই। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলির মুখ ছাড়াই দিচ্ছি। এই যে এখন দিয়ে দিব জিরার গুঁড়া। মাংসের তরকারিটা হয়ে গেছে, নামাইনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম এই বৃদ্ধ মায়ের বাড়িতে। তো অনুরোধে আসছি, তো এখন বলো,
বৃদ্ধ মায়ের অনুরোধে আসছি, অনেকবার গেছে। মানে এই বৃদ্ধ মায়ের সমস্যা কি, মানে তার স্বামীর আমলের ঘর, মানে ঘর আছে, মাথার উপরে একটু ঘরটা আছে, থাকতে পারে।
হ্যাঁ,
ওনার মেন সমস্যা হলো একটা ছেলেও আছে, ছেলে মানে বিয়ে করছে, দিনমজুরি কাজ করে গ্রামে, যেটা রোজ কাজ করে, ওটা নিয়ে তার বউ পোলাপান নিয়ে সে আলাদা খায়। আর এই বৃদ্ধ মাও আলাদা রান্না করে, একা রান্না করে খায়। তো সে কোত্থেকে খায়, মানে গ্রামের মানুষই ধান চাউল যে যা পারে সাহায্য করে সেটা খায়। তো সে বলতেছে যে আমার তো থাকার একটা ঘর আছে, তার সমস্যা হইলো খাওয়া, তার খাবার নাই, এইটা হলো সমস্যা।
খাওয়া দাওয়া।
বড় সমস্যা ওষুধ লাগে, শ্বাসের যে সমস্যাটা, শ্বাসের ব্যায়াম বলে তার ওইটা আছে। তো ওই একটু ঠান্ডার দিন আসলেই সে বেশি মানে বিছানায় পড়ে যায়।
তো যাই হোক, সে এই অনুরোধই মানে এই কথাগুলি আমাদের কাছে খুইলা বলছে, তার এই সমস্যা, তার আর কি খাওয়ার সমস্যা, যে খাবার নাই, ওষুধ কেনার টাকা নাই, এই সমস্যা। তো বন্ধুরা, আপনাদের কাছে তো খুলে বললাম, সে তো বুঝেনি, গ্রামের বৃদ্ধ মানুষ, তার কষ্টের কথাগুলি আমাদের কাছে বারবার বলছে, কিন্তু ভিডিওতে তো সেভাবে সে বলতে পারবো না।
হুম
আর ওই সাইডে, এই বাড়িটাই ওই সাইডে তার ছেলের একটা ছাপড়া ঘর আছে, সেখানে তার ছেলে তার বউ বাচ্চাদের নিয়ে থাকে, আর সে থাকে এই ঘরে, মানে এটা তার স্বামীর ঘর, ভাঙ্গাচোরা যাই হোক তাও থাকা যায়, থাকার মতো উপযুক্ত আছে।
হুম
তো আপনি কিছু বলেন।
আমার সমস্যা, আমার কিছু পয়সা পাতি দিলে পারে আমি তাই বাঁচি।
ওই যে পয়সা পাতি দিলে আমি বাঁচতাম, মানে গ্রামের মানুষ সহজ সরলভাবে যেটা বললো এইটাই।
হুম। তো যাই হোক, দেশ বিদেশে যে যেখানে আছেন ভাই বোনেরা সবাই এই ভিডিওটা তো দেখবেন, তো আপনারা দেখেন যে যতটুকু পারেন সাহায্য করতে এই
আমি চলে গেছি।
হ্যাঁ কইরেন,
বৃদ্ধ মায়ের জন্য আপনারা করবেন।
উনি যে এখনো এই বয়সে রান্না করে খায়।
আপনাদের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ রইল যে এইটা আপনারা একটু দেখবেন। তো যাই হোক, আজকের মতন তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি।
এই যে উনি তো আসলে বুঝি না তো, দাঁড়ায় থাকতেই তো কষ্ট হইতেছে, সে কিভাবে রান্না করে খায় শুধু
এটাই তো কষ্ট আসলে, বার্ধক্য তো একটা হুম।
বয়সের।
তো যাই হোক, তাহলে চলো।
এখন সে তো বুঝে নাই আমাদের শুধু আগে আমাদের কাছে যে এই যে আজকে নিয়ে 2 দিন এর আগেও গেছিল, সে বলে কি আমাদের বলে কি যে আমার একটু বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, আর আমরা কোত্থেকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসুন?
হুম,
তখন জিজ্ঞেস করলাম যে সমস্যা কি আপনি, তখন এসে খুইলা বললো যে না, থাকার ঘর আছে কিন্তু খাবারের টাকা পয়সা নাই, এই গ্রামের মানুষ ধান চাল যা দেয় তাই দিয়ে সে রান্না করে খায়। মানে ওষুধের যে একটা এক্সট্রা টাকা, মানে বয়স হইলে যা হয় যেটা ওষুধ খাইতেই হইব, সেই এক্সট্রা টাকাগুলি নাই আর কি, এইটাই হলো সমস্যা। যাই হোক, কারো যদি দয়া মায়া হয় আপনার জন্য যদি কেউ কিছু পাঠায় কাছে পৌঁছাই দেব, সব সময় তো সময় হয় না আসার।
এইটুকু মানুষ।
হ্যাঁ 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 বুঝছি, দাঁড়ায় থাকতে পারতেছেন না, আচ্ছা হইলো,
তাহলে চলো আজকে চলে যাই।
হ্যাঁ চলো ভাই
তাই থাকেন, চলে যাই, ভালো থাকেন।
থাকেন, চলে যাই। আপনার যে আমি বলছি না গেছে বার তো আমি কথা দিয়ে গেছি যে আমি আবার আসলে আপনারা দেখাবো, আমি সেই কথাটা রাখলাম, দেখাই দিয়ে গেলাম।
হ্যাঁ, তো আজকে তো বহুত কিছুর আয়োজন দেখা যায়। এটা হলাম মিষ্টি কুমড়া ভাজা, আর হলাম সরিষা দিয়ে ইলিশ, আর হলাম মুরগির মাংস। এই তো।
তিনটাই।
ও বেশি মা গোসল করতে গেছে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আগে আমরা খাই নাকি, পরে তোমরা।
হ্যাঁ, তোমরা খাও, আমরা পরে খাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি কুমড়া ভাজি তো দারুণ লাগে, সেই মজা। দাও আমার দেওয়া আগে। এক পাঁচটা উঠে। দাও। আবার ডিমও নাকি? ওকে, এই মাছ ছোট হইলে কি হবো, এই মাছের পাওয়ার আছে।
আমি ডিম সদ্য কাটি নেই, ডিম বাইর করে ফেলাইছি।
না হ্যাঁ, ভালো করে দাও। মাছটা অনেক ঘ্রাণ, রান্নাটা ভালো হয়েছে, একদম ফাটাফাটি, এক কথায় বহু মজা।
এখন নিবে না যাবো।
অসুবিধা নেই এটা। ডিমটা তো সেই হয়েছে দেখা যায়, মাছ ছোট লেগেও। একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, বহু মজা।
সর্ষে দিয়া ইলিশ মাছ, ও দারুণ হয়েছে রে।
যে আইটেম করছে
ও আবার ডিম, ও
না, মাছটা অনেক স্বাদের। মাছটা যদি ও ছোট কিন্তু সেই গ্রাম।
মশলা আছে
এটা হলো জরুরি শাখা, ওই আব্বাই ছোটবেলায় দেখতাম আনতো, এবার জরুরি শাখা তাই না, ছোট এটি সাইজ,
সাইজের।
একদম মজা এটা। তো খাইলাম ইলিশ মাছ দিয়ে, এখন দেখি মুরগির মাংস।
নাই।
আমার কাছে মুরগির মাংসের ঝোল আর আলুটাই মজা লাগে।
আজকে রান্নাটা হয়েছে মনে হইতেছে, সেই রকম রান্না হয়েছে। রান্না আজকে সেরা, দারুণ হয়েছে একদম। যে কটা আইটেমই করছে একদম সেই রকম, বহু মজা, ফাটাফাটি রান্না হয়েছে। তো যাই হোক, আব্বা তো ইলিশ মাছ দিয়ে একদিন শেষ করতে পারে নাই, তবে আজকে রান্নাটা অনেক চমৎকার একটা রান্না হয়েছে। তো আপনারা তো দেখছেন কিভাবে রান্না করছে। আপনাদের তো মাঝে মধ্যে দাওয়াত দিই, কিন্তু আপনারা তো আসতে পারেন না। তো এইভাবে আপনারা রান্না করে খাইয়ে দেখবেন, ট্রাই করবেন, অবশ্যই মজা লাগবো আশা করি। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।